হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির জমানাতে বুস্তাম শহরে আপনার একটা পতিতা নারী মেয়ে সুন্দরী, সে টাকার বিনিময়ে দেহ ব্যবসা করত। তো শহরের হাজার হাজার যুবকরা পদস্খলিত হইয়া ওই নারীর দিকে ঝুঁকে যাচ্ছে, জেনার দিকে তারা উদ্বুদ্ধ হচ্ছে। বুস্তাম শহরের লোকজন এসে কোনো প্রতিকার করতে না পেরে আল্লাহর ওলি বাইজিদ বুস্তামির দরবারে আসছে। এসে বললেন, হুজুর, এই পতিতা নারীর জন্য আমাদের যুবকরা নষ্ট হয়ে যায়, তারা পতিতার দিকে ঝুঁকে যাচ্ছে, জেনার দিকে ঝুঁকে যাচ্ছে। হুজুর, আপনি যদি বিহিত না করেন, একটা ব্যবস্থা না করেন, সর্বনাশ হয়ে যাবে। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি পুলিশ নিলেন না, সেনাবাহিনী নিলেন না। তিনি বললেন, ঠিক আছে যাও, আমি কালকে দেখতেছি। পরের দিন বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বিকেলবেলা গেলেন, হেঁটে হেঁটে ওই পতিতা নারীর কাছে গেলেন। সবার চিন্তা হলো, হায় হায়, বাইজিদ বোস্তামি কেন পতিতা নারীর কাছে যায়, কেন সে ওইখানে যাইতেছে, কারণটা কি, ওইখানে কেন যায়? সবার চিন্তা হলো নেগেটিভ, কিন্তু আল্লাহর ওলি বাইজিদ বোস্তামির চিন্তাটা তো পজিটিভ। সবাই বুঝতেছে উল্টা, কিন্তু আল্লাহর ওলি বুঝতেছে সোজাটা। অতএব আপনারা যদি মনে করেন মিলাদ বন্ধ করে দিয়ে সোজাটা বুঝবার চান না, হযরত কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি আপনাদের চাইতে কম বুঝতো না, আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি কম বুঝতো না, হযরত বশির রুহুল আমিন বশির হাজী রহমাতুল্লাহ আলাইহি কম বুঝতো না, হযরত সফি ফতে আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি কম বুঝে নাই, নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি কম বুঝে নাই, মুজাদ্দিদ আলফে সানি কম বুঝে নাই, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কম বুঝে নাই, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কম বুঝে নাই, ইমাম সুয়ুতী রাহিমাহুল্লাহ কম বুঝে নাই। হযরতে আল্লাহর ওলিরা কিন্তু আমাদের চাইতে ভালোই বুঝে, তারপরে তারা মিলাদের ইজাজত দিয়ে গেছে। কি কথা কন না কেন? তারা কম বুঝে নাই, আমাদের চাইতে বেশি বুঝতো, আমাদের চাইতে দ্বীনের মহব্বত তাদের বেশি ছিল, আমাদের চাইতে কোরআনের মহব্বত তাদের বেশি ছিল, আমাদের চাইতে রসুলের মহব্বত তাদের বেশি ছিল, আমাদের চাইতে কালেমার মহব্বত তাদের বেশি ছিল। তারা বুঝেই তারা আমাদেরকে পথ বাতলাই দিয়ে গেছে। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি পতিতার কাছে যা বলেন, ও নারী, তোমার সারা রাত্রির ভিজিট কত? মেয়েটা মনে করছে, হায় হায়, বাইজিদ বোস্তামিও আজকে আমার পাগল হয়ে গেল, আমার লোভে পড়ে গেল। মেয়েটা ডাক দেখে, হুজুর আপনারও কি লোভ লাগছে? তোমার ওই চিন্তা করতে হবে না, তুমি আগে বলো তোমার ভিজিট কত। বলে রাত্রিবেলা এত দিনার বা এত দিরহাম। বলে এত দিনারই তোমাকে দিব, বলো সারা রাত্র তুমি কি আমার জন্য হয়ে যাবে? বলে হ্যাঁ। আমি যা বলবো তুমি কি তাই শুনবে? বলে হ্যাঁ, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
দামাদামি কইরা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি পতিতা নারীরে নিয়ে আসছে। পতিতা নারীরে নিয়ে আসার পরে যখন পতিতা নারী নিয়ে আসে, চিন্তা করেন তো আপনি, আমি ফরিদি সাহেব একটা পতিতালয়ে গেলাম, পতিতালয়ে যাইয়া আমি যদি একটা সুন্দরী পতিতা নারী নিয়ে হাঁটায় হাঁটায় আপনাদের সামনে দিয়ে যাই, আপনারা কি বলবেন? হাই হাই, হুজুরের কালকে ওয়াজ শুনলাম, আজকে হুজুর করলো কি? এই হুজুর ভণ্ড, এটা খারাপ, নিকৃষ্ট, এটা জেনাখোর হুজুর, কার ওয়াজ আমরা শুনলাম, সারা দেশে ভাইরাল হয়ে যাবে, একবারে ফেসবুকে ইন্টারনেটে সবাই সরাসরি হইয়া আমার গালিগালাজ পাইরা জুতা স্যান্ডেল নিক্ষেপ করিয়া একবারে সারা দেশটা আমার তারাই দেওয়ার জন্য স্লোগান উঠবে। কথা কোন ঠিক কিনা? তো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ বোস্তাম শহর দিয়ে যখন ওই পতিতা নারী নিয়ে হাইটে যায়, তখন সব সিসি করতেছে, বায়েজিদ বোস্তামি এই কাজ করতে পারে, এর কাছে গেলাম সুরাহা করার জন্য, হাতা নিজেই এখন পাগল হয়ে গেছে। পাবলিকের তো জবান, যে যা পারতেছে সে সাই বল। তো আল্লাহর ওলি বাইজিদ বোস্তামির চিন্তা তো ভিন্ন। আল্লাহর ওলি পতিতা নারী নিয়ে হুজরাখানায় গেলেন। ওই নারীকে বললেন, মা, আমি তোমাকে আমার নিজের কাম খায়েশ পুরো করার জন্য তোমার সৌন্দর্য মোহিত হয়ে তোমার আনি নাই। ও মা, তুমি আজকে যাও, তাড়াতাড়ি যায় আগে গোসলখানায় যায় গোসল করে আসো, আগে নিজের পবিত্র বানাও। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। হযরত বাইজিদ বোস্তামি বলেন, মারে তাড়াতাড়ি তুমি গোসল করো। মহিলার জন্য হুজরা শরীফের পাশে আলাদা করে পর্দা সহ সুন্দর করে জায়নামাজ বিছাই দিলেন। ওই মেয়েটা আল্লাহর ওলি তারে গোসল করাইলেন, পাক সাফ করিয়া মেয়েটাকে বললেন, মারে তোমার জন্য আলাদা করে সুন্দর করে জায়নামাজ বিছাইয়া নামাজের জায়গা করে দিছি রে মা। আমি বাইজিদ তোমার সৌন্দর্যে মোহিত না রে মা। আজকে রাত্রিবেলা তুমি আমার জন্য, তুমি বলছো আমি যা বলবো তাই শুনবা, আমি বাইজিদ তোমার হুকুম দিলাম, আজকে সারা রাত্র তুমি এই জায়নামাজে নামাজ পড়বা।
আল্লাহু আকবার। আর ওই শয়তানি কয় কি, বা বরাতের রাত্রি মসজিদে থাকার চাইতে বেশ্যাখানায় যাওয়া ভালো। ওদেরকে জুতা দিয়ে বাইরে গিয়ে সমাজ থেকে তাড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহর দুশ্মন, ও আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন এগুলি। এগুলি ইহুদি মুসাদের দালাল, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ওরা আসছে এদেশে। ফাইজলামির একটা সীমা থাকা উচিত। মহিলা সারা রাত্র নামাজের নিয়তে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তেছে পড়তেছে পড়তেছে। আপনি দেখবেন যখন মানুষ জিকির করে আল্লাহ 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 আল্লাহ, তার দিলটা নরম হয়। দিলটা কি হয়? দরুদ শরীফ যখন পড়বেন তখন দিলটা নরম হয়ে যায়। কবরের পাশে যখন যাবেন তখন দিল নরম হয়ে যায়। এই জন্য আল্লাহর কোরআন বলছে, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাবধান, আল্লাহর জিকিরে অন্তরের প্রশান্তি। এই শান্তি কিন্তু এর ভিতরে, শান্তি এটার ভিতরে, শান্তি কিন্তু টাকার ভিতরে নাই, শান্তি কিন্তু আপনার ওই স্ত্রীর মধ্যে নাই, শান্তি কিন্তু ক্ষমতার ভিতরে নাই, শান্তি কিন্তু জনপ্রিয়তার মধ্যে নাই, শান্তি কিন্তু কালবে কালবে কালবে। আর শান্তি অরিজিনালটা যদি পাইতে চান তাহলে আল্লাহর জিকির করা লাগবে। তাহলে আমার নবীর মিলাদের ভিতরে আল্লাহর জিকির আছে না নাই? তাহলে বলেন মিলাদ চলবে না বন্ধ হবে? চলবে। হাত উঁচা করে বলেন চলবে, চলবে, চালাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও বেদাতের ফতোয়ার গোষ্ঠী কিলাই কি কথা কন না কেন? ওগুলি বেদাতের ফতোয়া দেখার টাইম আমাদের। আমরা আকাবিররা বেদাত না ইবাদত একটু বুঝেই তারপরে কিতাবে লিখিত হয়ে গেছে। আমরা আকাবিররা এটা বুঝেই তারপরে লিখি। দেখার শোনেন, খালি নেগেটিভ চিন্তা করেন না, পজিটিভটা দরকার। পজিটিভটা বাড়িতে মিলাদ শরীফ যদি আপনি দেন, আচ্ছা বলেন খালি কি ধনীরা খায় না গরিবরাও খায়? দাওয়াত কি শুধু বাইসে বাইসে এই মসজিদের মুতল্লি সাহেবরে, সভাপতি সেক্রেটারি সাহেবরে দেন না মুসল্লি সবাইরে দেন? যখন মসজিদে ঘোষণা হয় বাবাজিরা আমার বাড়িতে মিলাদ শরীফ আছে, আমি সবাইরে দাওয়াত দিলাম, এই সময় কি গরিব মানুষ আলাদা থাকে? সবাই কিন্তু অন্তর্ভুক্ত থাকে। এই জন্য খালি নেগেটিভ দেখলে হবে না, পজিটিভ দেখলে। আমাদের অ্যাটিটিউড, ধ্যান ধারণা নষ্ট হয়ে গেছে, বুঝছেন? অনেক সমস্যা। তো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা রে তুমি নামাজ পড়তে। তো মহিলা নামাজ পড়তেছে, শক্ত মন তো, বুঝছেন না, একটা পতিতা নারী যে টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে তার হৃদয়টা কত কঠিন এবং নিকৃষ্ট হইতে পারে আপনি বুঝে নেবার। বুঝে নেন, যে মহিলা টাকার বিনিময়ে নিজের দেহকে পুরুষের কাছে বিলিয়ে দেয়, সে নারীর অন্তর কতটা নিকৃষ্ট এবং কঠিন আপনি বুঝে নেন। তো তারে যায় নামাজে বিছাই দিছে, সে নামাজ। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হুজরাতে আসিয়া তিনিও সেজদার মধ্যে যাই আল্লাহকে ডাক দিয়ে চোখের পানি ছেড়ে দেখ, আল্লাহ তোমার বান্দি ছিল পতিতালয়ের ভিতরে, তার জেনা করার কথা ছিল, টাকার বিনিময়ে তার দেহকে পুরুষের কাছে বিলিয়ে দেওয়ার কথা ছিল, আমি তারে ওই পতিতালয় থেকে টেনে এনে আল্লাহ আমি যাই নামাজে বিছাই। আল্লাহু আকবার। তো মিলাদ শরীফে মানুষ দুনিয়ার সব জায়গা থেকে টাইনে আইনে নিয়ে নবীর দুরুদে জিকিরে ইবাদতে দোয়ায় বসাই দিতেছেন। আপনি খালি বেদাত চোখে দেখেন না, ইবাদত চোখে দেখেন না, মন তো শয়তানের ভিতরে ডুবে গেছে। খালি বেদাত চোখে দেখেন, ইবাদত দেখেন না। কত বেনামাজি, শরাবি, খারাপি, দুশ্চরিত্র মানুষের দাওয়াত দিয়া মিলাদের ভিতরে বসাই দিলেন নবীর দুরুদে জিকিরে ফিকিরে দোয়ার ভিতরে। খালি গুনাহ চোখে দেখেন না, ইবাদত দেখেন না। প্রিয় মুসলমান, বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি সেজদার মধ্যে পড়ে ডাক ডাকা, মালিক, পতিতা নারী পতিতা বৃত্তি করার কথা ছিল, আমি তার ওইখান থেকে আনিয়া তোমার যাই নামাজে বসাইয়া নামাজে দাঁড়া করাই দিছি সেজদার ভিতর। আমি বাইজিদের দায়িত্ব ছিল যাই নামাজ পর্যন্ত নিয়ে আসা, এখন তুমি মালিক তার অন্তর পরিবর্তন করনেওয়ালা, ওই ক্ষমতা আমি বাইজিদের নাই। আল্লাহ, কি সুন্দর কথা আল্লাহর সাথে তাদের কথা, কথার ধরনটা কত চমৎকার, চিন্তা করতে পারছেন? আল্লাহ, আমি তো তারে যাই নামাজ পর্যন্ত নিয়ে আসছি, আল্লাহ এই পর্যন্তই আমার, তারে সেজদার মধ্যে আমি জামাজে বসাই দিছি, আল্লাহ অন্তর পরিবর্তন করার ক্ষমতা তো আর আমার, তুমি পারো। আমি বাইজিদ তোমার কাছে দরখাস্ত করতেছি, একটা পতিতা নারী, তার কারণে যুবকরা নিকৃষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহ তুমি নারীর অন্তরটাকে পরিবর্তন করে দাও। ঠিক দোয়া করতে করতে আসমান থেকে দোয়া কবুল হয়ে গেল, মহিলার চোখের পানি চলে আসলো, সেজদার ভিতরে পড়ে মহিলা চিন্তা করে, ইয়া রব, জীবনে কত অপরাধী না জীবনে করছি, কত নিকৃষ্ট কাজই না করছি, কত যুবকের চরিত্র না, আমার নিজের জীবনটাকে বরবাদ করে ফেলছি। আল্লাহ আজকে সেজদার মধ্যে পড়ে যে এত লজ্জার স্বাদ পাইছি, আল্লাহ আমি তওবা করলাম, জীবনে আর কোনোদিন এই খারাপ কাজ করব। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য আমাদের কাজ কি? বান্দারে জিকিরের মাহফিলে ঢুকানো। এই যে মাহফিল আপনারা সাজাইছেন, অনেকে বলবে কি জানেন, কই এই মাহফিল করে কি হইব, অনেকে কয় কি লাভ হইব, হেতা খালি লাভ তালাশ করে, এ নিজে লাভ বুঝে না, নিজে আসেও না, টাকাও দেয় না। এগুলি দেখবেন নিজেরা টাকাও দেয় না, ঠিক মতো আসেও না, মাহফিলের জন্য কষ্ট করে না, খালি ঘুরে আর খালি কয় কি লাভ হইব, কয় মাহফিল কমিটির এটা একটা ব্যবসা। কিছু আসে না এরকম? এগুলোর শয়তানে ধরছে, শয়তানে ধরছে, মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। কি লাভ হবে না হবে ওই চিন্তা তো আপনার না। আপনি, আমাদের কাজ হচ্ছে মানুষকে আল্লাহর বেহেশতের বাগানে বসাই দেব। হেদায়েতের মালিককে আপনারা যারা আয়োজন করছেন আজকে এইখানে ভিতরে যারা আমাদের কথা শুনতেছে, 10 জনের ভিতরে একজনের যদি দিল পরিবর্তন হয় বাবা, তাহলে আমাদের ওয়াজ, আমাদের সব সাকসেস। কথা কোন ঠিক কিনা?
তাহলে একজন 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 করেও যদি এরকম পরিবর্তন হয় তো হতেই পারে। হেদায়েত হয় না কে বলছে? আপনি মাহফিল বন্ধ করে দেন সারা দেশে, ওয়াজ নসিহত বন্ধ করেন, পীর মাশায়েখদের আসা যাওয়া, খানকা, তালিম তরবিয়ত বন্ধ করে দেন, মিলাদ মাহফিল, দোয়া দুরুদ এগুলো বন্ধ করে দেন। 10 বছর টাইম দিলাম, আপনার মেয়েই হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটবে। হ্যাঁ, আপনার মেয়ে হাফ প্যান্ট পরে হাঁটবে, আপনার নাতি হাফ প্যান্ট পরে হাঁটবে, আপনার বৌমা দেখবেন যে উন্না এক পাশে, বৌমা আর এক পাশে, ও নিজেই জানে না কি হইতেছে। এমনি তো আমাদের দেশের পাঠ্যপুস্তকের ভিতরে শরীফ শরীফা ঢুকে গেছে, শরীফ শরীফা ঢুকে গেছে, বাকিটা কি ঢুকবে না আল্লাহ জানে। কোন পর্যন্ত দুর্বিসন্ধি আপনি বুঝতেছেন না, শরীফ শরীফ এমনি ঢুকে গেছে, আরো কত কিছু আসবে না জানি কয়দিন পরে ফ্রি সেক্স ঢুকাই দেয়। ফ্রি সেক্স যদি একবার ঢুকাই দেয় তো সর্বনাশ। এই জন্য আমাদের এগুলি দুর্বিসন্ধি। এই জন্য এখন প্রয়োজন এই সমস্ত ফতোয়া বাতিল, এই মিলাদের বিরুদ্ধে ফতোয়া, দোয়ার বিরুদ্ধে ফতোয়া, এগুলো বাদ করে দিয়ে এগুলো হুজুরদেরকে আলাদা সাইড করে দিবে, দূরে যা শয়তান কোথাকার, তুই আলাদা থাক। কি কথা কর না, দূর। বেশি বেশি ঘরে ঘরে রসুলের দুরুদ সালাম চালু করতে হবে, দোয়া দুরুদ চালু করতে। কোরআন শরীফ খতম কেন দিবেন? আজকে একটা হাদিস শুনুন। নবীর একজন খাদেম ছিলেন, খাদেমের নাম কি? খাদেম রসুল হযরতে আনাস রাদিয়াল্লাহু। ওনার আদত ছিল কি জানেননি? সারা রাত্রে উনি কোরআন তেলাওয়াত, এক খতম কোরআন শরীফ পড়তেন। সারা রাত্রের ভিতরে উনি এক খতম কোরআন তেলাওয়াত শেষ করতেন। তো তাহাজ্জুদের সময় উনি এক পাড়া কি দুই পাড়া রাইখে দিতেন। রাইখে দিয়ে ওনার সন্তান ছিল 100-র উপরে, আওলাদ ফরজন 100-র মতো ছিল। একসাথে বলবেন না মারহাবা। এই সব সন্তানদেরকে উনি ডাকতেন, ডাইকে বসাইতেন, বাড়ি যাইয়া মসজিদ থেকে বাড়ি যাইয়া সব সন্তানদেরকে ডাইকে উনি বসে বসে বাকি কোরআনের এক পারা কি দুই পারা উনি তেলাওয়াত করতেন। তেলাওয়াত করিয়া উনি দোয়া শুরু করতেন। সন্তানদেরকে বলতেন, সন্তানরা, আমি আমার মাসুক নবীর পবিত্র জবান থেকে শুনছি আল্লাহর নবী বলছেন কোরআন খতম দেওয়ার পরে যে দোয়া হয় এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কোন খতম? জোরে বলেন কি খতম? তাহলে আমাদের ঘরে ঘরে কোরআন খতম দরকার আসেনি? খালি কি মিলাদ দেয় না কোরআন খতমও দেয়? কোরআন খালি বেদাত বেদাত বলে উড়াই দিবেন তা চলবে না, এগুলো উম্মতকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এর জন্য কোরআন খতম আপনারা দিবেন, বেশি বেশি করে কোরআন খতম দিবেন, বাড়িতে কোরআন খতম দিবেন। তো কোরআন খতম দিলে কি হয়? কোরআন খতমের পরে যে দোয়া হয় সে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একসাথে জোরে বলেন সুবহানাল্লাহ। একটু দৃশ্যে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মুহাম্মাদ আলা আলি সাইয়্যিদিনা না। এখন আপনাদেরকে বলি, শুধু কি কোরআন খতম আর মিলাদ না, এখানে আর একটা বিরাট বড় উদ্দেশ্য নিহিত থাকে। এই উদ্দেশ্যটা কি? এই উদ্দেশ্যটার নাম হচ্ছে ইসালে সওয়াব। বলে ইসালে সওয়াব কি? ইসালে সওয়াব হচ্ছে জিন্দা মানুষের পক্ষ থেকে মৃত মানুষের কবরে নেকি পাঠানো। এই পদ্ধতি অন্য কোনো নবীর জমানায় আল্লাহ চালু করেন নাই। এই পদ্ধতিটা শুধু এই উম্মতের জন্য আল্লাহ বরাদ্দ করেছেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জিন্দা মানুষের পক্ষ থেকে মৃত মানুষের কবরে নেকি পাঠানো, এই পদ্ধতিটা শুধু অন্য কোনো উম্মতের জমানায় আল্লাহ চালু করেন নাই, আল্লাহ এই উম্মতের জন্য বিশেষায়িত করেছেন। আল্লাহর নবী বলেন, উম্মত, মানুষ ইন্তেকালের পরে তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা তার খোলা থাকে। এক নাম্বার হচ্ছে এই সদকায়ে জারিয়া। মসজিদে একটা টিউবওয়েল আপনি দিয়ে দিছেন, টিউবওয়েলের পানি যতদিন মানুষ পান করবে, ওযু করবে, নেকি চলতে থাকবে। মসজিদে আপনি বাতি দিয়ে দিয়েছেন, মসজিদ আপনি নির্মাণ করেছেন, যতদিন পর্যন্ত নামাজ চলবে ততদিন পর্যন্ত নেকি চলতে থাকবে। মসজিদে জায়গা বরাদ্দ করেছেন, যতদিন পর্যন্ত মসজিদ থাকবে ততদিন পর্যন্ত আপনার কবরে নামাজের নেকি, জিকিরের নেকি, আজানের নেকি, দোয়ার নেকি চলতে থাকবে। এক সেকেন্ডের জন্য বন্ধ করবেন আমার আল্লাহ। এটার নাম হচ্ছে সদকায়ে জারিয়া। একটা দরিদ্র মানুষ, পীড়িত মানুষ, তার মেয়েটাকে বিবাহ করাই দিয়েছেন, এখানেও আপনি নেকি পাবেন। একটা গাছ লাগাইছেন, ফল মানুষ খাবে, নেকি পাবেন। সদকায়ে জারিয়া, প্রবাহিত সওয়াব। আর একটা নেকির নাম হচ্ছে এলেমের খেদমত। মাদ্রাসা বানাইছেন, একটা তলবে এলেম দরিদ্র, পীড়িত এবং এতিম, আপনি তারে সুন্দর করে আলেম বানাইলেন, কোরআনের হাফেজ বানাইলেন, অথবা আলেম হওয়ার জন্য আপনি তাকে খরচা দিলেন এবং তাকে আলেম বানানোর জন্য চেষ্টা করলেন। আপনার বাড়ির খাবার আপনি দিলেন, আপনার অর্থ আপনি ব্যয় করলেন, মাদ্রাসা বানাই দিলেন, মক্তবখানা বানাই দিলেন, কোরআন শরীফ কিনে দিলেন, বই কিনে দিলেন। আল্লাহ রসুল বলতেছেন, ওই আলেম যতদিন থাকবে, ওই এলেমের কারখানা যতদিন থাকবে, ওই মাদ্রাসা যতদিন থাকবে, ওই আলেম থেকে যত আলেম হবে, সে আলেম থেকে আরও যত আলেম হবে, সে হাফেজ থেকে যত হাফেজ হবে, কিয়ামত পর্যন্ত যদি বাড়তে থাকে, আল্লাহর বান্দা কবরে চলে যাবে, কিন্তু তার আমল বন্ধ হবে না, নেকি বন্ধ হবে না, তার কবরে অটোমেটিক নেকি চলতে থাকবে, চলতে থাকবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আর একটা হচ্ছে আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের দোয়া। আপনি একটা সন্তান রেখে গেছেন, ওই ছেলেটা নামাজের পরে দোয়া করে, রোজার পরে দোয়া করে, মাহফিলে দোয়া করে, সদকা করে, দান করে, মসজিদে দেয়, ভালো কাজে শরিক হয়। ওই শরিক হওয়ার সময় নিয়ত করে, আল্লাহ আমার আব্বার জন্য মসজিদে 1 লক্ষ টাকা দিলাম, আমার মায়ের জন্য এখানে 50,000 টাকা দিলাম, এই মাহফিলে আমি কিছু তবরকের জন্য মার জন্য চাল দিলাম, অথবা এই মাহফিলের খরচার জন্য এটা দিলাম সেটা দিলাম। যতদিন পর্যন্ত সন্তান আওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেক সন্তানটা দোয়া করবে, সন্তান কবরের কাছে যা দোয়া করলো, আজকের মাহফিলে বসে দোয়া করলো, অথবা বাড়িতে ওলামা ইকরাম দাওয়াত করলো এবং এলাকাবাসী দাওয়াত করলো, দাওয়াত করিয়া সবাই একত্রিত করিয়া মিলাদ পড়াইলো, কোরআন শরীফ খতম দিওয়াইলো, কালমা শরীফ খতম দিওয়াইয়া ওই মা বাবার জন্য দোয়া করাইলো। এই মা বাবা এই কবর থেকে এই দোয়াগুলি মার কবরে চলে যায়, বাবার কবরে চলে যায়, একসাথে জোরে বলবেন কি সুবহানাল্লাহ। এখন আসেন, সমস্যা কি? কিছু লোকে বলবে তুমি বাড়াইটিয়া লোক এনে দোয়া করে লাভ কি, তোমার নিজের দোয়া নিজে করো। বলে কি না? বলে। শয়তান যে বসে নাই তার বাস্তব প্রমাণ হলো এইটা। শয়তান কিন্তু বসে নাই, হে কাজ আঞ্জাম দিতেছে, এ খালি যুক্তি তালাশ করতেছে কেমনে বন্ধ করা যায়। এ শয়তানে এসে ফতোয়া দিল কি, বলে দিল কি যে আলেম ওলামা ভাড়া করে এনে দোয়া করার দরকার কি? আচ্ছা আপনাদেরকে বলি কন্ত, দোয়া কি চোরে করবে না আলেমে করবে? এইবার বুঝেন তো শয়তানের যুক্তিটা কত সুন্দর, কিন্তু ভুল আছে। দোয়া তো আলেমে করবে আর মুসল্লিরা আমিন আমিন বলবে। এখন প্রশ্ন করবে যে হুজুর আমার দোয়া আমি করলে অসুবিধা কি? আপনার দোয়া তো আপনি করবেনই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সন্তানের কাজ কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কে শিখাইছে? কে শিখাইছে? তো সন্তানের দায়িত্ব তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াতে আব্বা আম্মারে শরিক রাখা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখন আপনাদেরকে বলি যে হুজুর আমি তো পাঁচ ওয়াক্ত দোয়া করি, আবার গ্রামের লোকজন দাওয়াত করে এনে ভাড়া করে আনার দরকার কি? ওই যে তাদের কথা হলো ভাড়া করে আনার দরকার। এখন আপনাদেরকে বলে দিই কেন গ্রামবাসী আত্মীয় স্বজনরা আপনি নিয়ে আসবেন, এটা বুঝাই। আল্লাহ রসুল ইমাম নুরুদ্দিন হাইসামি বিশ্ববিখ্যাত হাদিসের তখরিজের কিতাব, তার নাম মাজমাউজ জাওয়ায়েদে মুজামুল কবির ইমাম তবরানি, এই কিতাব থেকে একটা বিশুদ্ধ সনদে হাদিস আনছেন। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা, যখন আমার উম্মতের এক জমাত উম্মত দলবদ্ধভাবে দোয়া করে, একজনে দোয়া করে বাকিরা আমিন আমিন বলে, তখন আমার মালিক আমার আল্লাহর কাছে শরম লাগে, আল্লাহর কাছে লজ্জা লাগে, আমার এতগুলি বান্দা আমার দরবারে হাত বাড়ায় কাঁদতেছে, আমি মালিক কেমনে তাদেরকে ফিরাইয়া দেই। আল্লাহ রসুল বললেন, ওই জমাতবদ্ধভাবে মুসলমানদের দোয়া আমার আল্লাহর সাথে সাথে কবুল করে নেয়। আরো জোরে, নামাজ কি একা পড়া ভালো না জমাতে পড়া ভালো? জিকির কি একা করা ভালো না জমাতে করা ভালো? রসুল সাহাবে ইকরাম বললেন, নবী বললেন, সাহাবীরা তোমরা যেখানে জান্নাতের বাগান পাও ওই বাগানে বসো। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, নবী গো জান্নাতের বাগান কি? আল্লাহ রসুল বলছেন, হিয়া হিলাকু জিকির, যেই মজলিসে সবাই সম্মিলিতভাবে জমাতের সাথে আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, কোরআন তেলাওয়াত, দোয়া, এই দুরূদ শরীফ, এগুলি আল্লাহর জিকির, এই জিকিরের অন্তর্ভুক্ত থাকে। আল্লাহ রসুল বলছেন সেটা দুনিয়ার একটা বেহেশতের বাগান। তার মানে একা জিকির করার চাইতে জমাতে জিকির করা ভালো, একা দোয়া করার চাইতে জমাতে দোয়া করা ভালো। একসাথে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে কি জমাতের সাথে দোয়া চলবে? জোরে বলেন চলবে? যারা জমাতের সাথে দোয়া মানে না, তাহলে কি আমরা বেদাতি না ওরা বেদাতি? রসুলের বিধান অনুযায়ী হেরা বেদাতি। কি কথা কন না কেন? বেদাতি কি আমরা না হেরা? তাহলে জমাতের সাথে যারা দোয়া মানে না ওরা হলো অরিজিনাল বেদাতি। কারণ রসুল বলছেন জমাতে দোয়া করলে কবুল হয়। নবীর চাইতে ধর্ম কেউ বেশি জানে না, বুঝে না। নবী যেই ব্যাপারে ফতোয়া দিচ্ছেন আমরা সেই ব্যাপারটাই মেনে নিব। নতুন করে কোনো শায়েখের ফতোয়া মানার টাইম আমাদের নাই। তাহলে জমাতের সাথে কি দোয়া চলবে? তাহলে বাবা মার জন্য কোরআন খতম দিয়া, মিলাদ শরীফ পড়াইয়া, ফাতেহার জন্য, ইসালে সোয়াবের জন্য কালেমা খতম দিয়া, মুরব্বী ডাকাইয়া, উলামা ইকরাম ডাকাইয়া, এলাকার মুরব্বী, এলাকার মানুষ, আল্লাহর বান্দা, তলবে এলেম সবাই ডাকাইয়া একসাথে দোয়া দুরুদ করিয়া দোয়া করলে আল্লাহ কবুল করে। এটা আমাদের বক্তব্য না, এটা আল্লাহ রসুলের বক্তব্য। কথা কোন ঠিক কিনা? আর একটু বুঝাই আপনাদেরকে, মুক্তাসার আর একটু বুঝাই, সময় কম। এই আমাদের সম্মানিত মুতল্লি মহোদয়, এই মসজিদের মুতল্লি সাহেব অথবা আজকের আমাদের প্রধান অতিথি বা বিশেষ অতিথি বা চেয়ারম্যান সাহেবের কাছে মসজিদ সংক্রান্ত বিষয়ে আপনারা যা বললেন যে দেখেন চেয়ারম্যান সাহেব, আমাদের মসজিদে একটা বড় ভালো সুন্দর একটা জেনারেটর দরকার, কারণ মসজিদ বড় হয়েছে, এখানে মাদ্রাসাও আছে বা আরও কিছু আনুষঙ্গিক, একটা জেনারেটর না হলে হয় না, জেনারেটরের দাম 5 লক্ষ টাকা লাগে, তা আমরা মসজিদ কমিটি পারতেছি না, আপনি একটা ব্যবস্থা করতে। এখানে মসজিদের ইমাম সাহেব হুজুর নিজে একা যাইয়া চেয়ারম্যান সাহেবকে বলছে। তো চেয়ারম্যান সাহেব বলল, ঠিক আছে আপনি যান, আমি দেখ। ইমাম সাহেব হুজুর একা গেছে, উনি কিন্তু তেমন গুরুত্ব দেয়। পরের তারিখে আবার ধরেন এই মসজিদ কমিটির এই কেশিয়ার সাহেব আবার যা বলতেছে, চেয়ারম্যান সাহেব আমাদের একটা জেনারেটর দরকার, ইমাম সাহেব আসছিল একটু ব্যবস্থা করে। আচ্ছা জানো, তিনিও কিন্তু তখনও গুরুত্ব দেন। যখন মসজিদের সব মুসল্লি জুমার নামাজ পড়িয়া এই 2 4 100 150 200 মুসল্লি একসাথে দল বন্ধ হয়ে যায় চেয়ারম্যান সাহেবের বাড়ি, চেয়ারম্যান সাহেব এই ইমাম সাহেব পাঠাইছিলাম, এর পাঠাইছিলাম, কারো কথায় কর্ণপাত করেন না, মুসল্লি সব আইছে, জেনারেটর একটা লাগবো, ব্যবস্থা করে দেন। চেয়ারম্যান সাহেব চিন্তা করলো, ইমাম সাহেবরে বুঝাই দিছি, কেশিয়ার সাহেবরে বুঝাইছি, এত মুসল্লি এখন কেমনে ফেরত? কথা ঠিক কিনা? এত মুসল্লি কেমনে ফেরত দেয়? তখন চেয়ারম্যান সাহেব চিন্তা করবে, আমার বাড়ির জেনারেটর দিয়ে হলেও পৌঁছাই দাও তাড়াতাড়ি, মান সম্মান চলে গেল আজকে, এত মুসল্লি ফেরত দেওয়া যায় না। আমার আল্লাহ তো আরো লজ্জাওয়ালা, আমার আল্লাহ আরো লাজুক, আমার আল্লাহ আরো দয়াশীল, আমার আল্লাহ আমরার চাইতে 99 গুণ দয়ার মালিক। আমার আল্লাহর কাছে যখন দলবদ্ধভাবে মুসলমান হাত বাড়ায়, তখন আল্লাহকে আমার এতগুলি বান্দা, ওই বুড়া বান্দা, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, বয়স হয়ে গেছে, চোখে কম দেখে, আমার এই বান্দারাও হাত বাড়াইছে, আমার এই যুবক বান্দা, ওর অকাম কুকাম করার কথা ছিল, ওর সব ফেলাই দিয়ে আমার দরবারে হাত বাড়াইছে, আমার এই শিশু বান্দাটা, ওর কোনো গুনাহ খাতা নাই, ও হাত বাড়াইছে, আমার ইমাম সাহেব আমার আলেম, সেও হাত বাড়াইছে, যা কারো হাতে ফেরাইলাম না, সবারটাই কবুল করে নিলাম। তাহলে বলেন, দোয়া চলবে? চলবে? মিলাদ চলবে? কোরআন খতম চলবে? চালাবেন, না চালাইলে শয়তানের লাভ, আমাদের কোনো লাভ নাই, শয়তানের লাভ, শয়তানের লাভ। আর যারা এই যে কবরওয়ালা চলে গেছে কবরে, এনাদের লস। এরা আফসোস করে, আহারে তোরা আমরা একটু দোয়া পাঠাইলি না, তোরা আমরার জন্য কিছু করলি না। এরা বাবাজি আপনাদেরকে নিয়ে মুক্তাসার সময় একটা ছোট্ট।